আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন video নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। ROSHNI AKTAR lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে video টা শুরু করছি। আজকে video টা সকালবেলা উঠে কাজ কাম করে দোকানে ছিলাম, একটু দেরি হয়ে গেছে রান্না করতে, রান্নার দিকে চলে আসলাম, সেই video টা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে video টা দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না, ফুল video টা দেখবেন। তাহলে চলেন আজকে কী কী রান্না করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে বেগুন ভাজা করব আর ডাল করব, সেই জন্য বেগুনটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে, তারপরে মধ্যিখান থেকে একটু চিড়ে নিচ্ছি ছুরি দিয়ে। তাহলে কি হবে, বেগুনের ভিতরে মশলাটা খুব সুন্দর ঢুকে যাবে। মশলা মাখানোর জন্য একটু জিরে গুঁড়ো নিলাম, একটু লঙ্কা গুঁড়ো নিলাম, আর একটু লবণ আর আদা রসুন পেস্ট করা আছে সেটা দেবো অল্প করে। দিয়ে একটু জল দিয়ে সুন্দর করে মশলাটা মাখিয়ে নেব। এই যে আপনাদের সঙ্গে একটু দেখালাম, এই যে মশলাটা নেওয়া হয়ে গেছে। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে মশলাটা সুন্দর করে মাখিয়ে নেব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা মাখিয়ে নেব, নিয়ে বেগুনের উপরে মশলাটা লাগিয়ে নেব। তাহলে বেগুনের ভিতরে মশলাটা ঢুকে যাবে সুন্দরভাবে, তাহলে বেগুন ভাজাটা খেতেও সুন্দর লাগবে। লবণ দিয়ে বেগুন ভাজা করলেও ভালো লাগে, কিন্তু মশলা মাখিয়ে বেগুন ভাজা করলে বেশি টেস্ট হয় বেগুনগুলোর। এই যে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর উপরে এবার মশলাগুলো লাগিয়ে দেব। একটু একটু করে চামচ দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম, দেখছি অসুবিধে হচ্ছে চামচ দিয়ে লাগাতে, সেই জন্য আমি আবার হাত দিয়ে সুন্দর করে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। আজকে বেগুন ভাজাটা একটু ইউনিকভাবে করছি, দেখেন আপনাদেরও ভালো লাগবে, এরকমভাবে করে দেখবেন, একটু খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। মশলা দাম বেগুন ভাজা খেতেও ভালো লাগে, আর বেগুনটা দেখতেও সুন্দর লাগে। মশলাগুলো সুন্দর করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে একটু মশলাগুলো ভিতরে ঢুকে যাবে। সে ফাঁকে আমি ডালটা রান্না করে নেব। মশলাগুলো মাখানো হয়ে গেছে, থাক সাইডে। এই যে ডাল রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
আজকে ডাল দিয়ে আলু দিয়ে রান্না করব। আমার কিন্তু ডাল দিয়ে আলু দিয়ে খেতে খুব ভালো লাগে, সবাই খায়, শুধু আব্বাই পছন্দ করে না ডালটা, কারণ আব্বার খেলে না খুব অসুবিধে হয় ডাল খেলে, সেই জন্য আর ডালটা আব্বা পছন্দই করে না। যে পেঁয়াজ দিয়ে দিলাম, এমনি যেভাবে আমরা রান্না করি সেভাবে রান্না করছি। মশলা সব হয়ে গেছে কষানো, আদা রসুনও দিয়ে দিয়েছি। এবার ডাল আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব, নিয়ে তাই জল দিয়ে দিয়ে দেবো। জানি না অনেকে দেখি ডালে হলুদ দেয়, আমি তো দেই না ডালে হলুদ, কারণ যতক্ষণ ডাল না গলে। কিন্তু লবণটা দিয়ে দিই, লবণ দিলে ডাল গলে অসুবিধে হয় না, কিন্তু হলুদ দিলে আমি দেখি ডাল গলতে অনেক সময় লাগে। সঠিক জানা নেই আমার। কষানো হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, দেওয়ার পরে এক সাইডে, এই সাইডের গ্যাসটা একটু জোর কম, এই সাইডে গ্যাসটা দেবো, আস্তে আস্তে সিদ্ধ হবে। আমি এই সাইডে বেগুনগুলো ভাজা করে নেব। এই যে বেগুন ভাজার জন্য একটু শুকনো বেসন নিয়েছি, নিয়ে বেগুনগুলো বেসনে একটু লাগিয়ে নিচ্ছি, কারণ প্রচুর জল বার হয় বেগুন থেকে। দেখেন বন্ধুরা কি সুন্দর লাগছে। দুটো বেগুন আমার ভাজাও হয়ে গেছে, আর দুটো বেগুন দিয়েছি ভাজার জন্য। আমরা তো দুটো মানুষ আছি, একটা বেগুন চারটে করেছি, এতেই আমাদের হয়ে যাবে। আর 5টা ডিম নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে ভাজা করে নেব। এই যে এ দুটো বেগুন ভাজা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, ছেলা হয়ে গেছে, এবার একটু ভাজা করে নেব। আর এদিকে ডাল তোমার প্রায় হয়ে এসেছে, আর বেশি বাকি নেই। এই যে আমার 4টে বেগুন ভাজা হয়ে গেছে। অল্প একটুখানি বেসন ছিল, ভাবলাম যে দুটো বড়া বানিয়ে নিই। একটা পেস্ট কুচিয়ে নিয়েছি, নিয়ে দুটো বড়া বানিয়ে নেব। আমার কিন্তু বেসনের বড়া খেতেও ভালো লাগে, সবাই খায় আমাদের বাড়ি, এগুলো সবাই পছন্দ করে। ডালে এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নামিয়ে দেব। আর বেশি কম ফোটাবো না, কিন্তু ডালটা আজকে একটু ঘন রাখলাম, হালকা করিনি। হয়ে গেছে ডালটা। এই যে আমার বেগুন ভাজা আর ডিম ভাজা রেডি। দুপুরে এবার খাওয়া দাওয়া করে নেব। দুপুরে খাওয়া দাওয়া আপনাদের দাদা ভাইও ওই সাইডে খাচ্ছে, আমিও এই সাইডে খেয়ে নেব। অল্প করে ভাত নিয়েছি, দেখি খেতে পারি কি, কদিন তো খেতেই পারছি না ভাত, কিন্তু মনে হচ্ছে আজকে একটু ডাল আর আলু ভাজা, আলু ছানা হলে ভালো হতো। তা আলু তো সিদ্ধ করা হয়নি, এই যে চপ করা হয়ে গেছে, বেগুনের ভাজা, বড়া, ডিম ভাজা সব রেডি। আর একটু মাংস ছিল, সেগুলো আপনাদের সঙ্গে দেখানোই হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আপনার দাদাভাই বললো খিদে পেয়েছে, ভাবলাম দুখানা পেয়ারা আছে একটু মাখা করি। পেয়ারা মাখা কিন্তু খুব ভালো লাগে জ্বর হলে, সর্দি কাশি যাই হোক না কেন, পেয়ারা মাখা একটু ঝাল ঝাল করে করলে মানে মুখের রুচ নিয়ে আসে আর খেতেও ভালো লাগে। আমার মা এসেছিলো, মা পেয়ারা নিয়ে এসেছিলো, লেবু নিয়ে এসেছিলো, কিন্তু আমি তো লেবু খাই না, আমার একদম ভালো লাগে না ফল খেতে। পেয়ারাটা আমটা একটু পছন্দ করি, সেই জন্য আম কিন্তু পাইনি। আমার মা বলছিল মনে আমি আম পাইনি, শুধু পেয়ারা আর লেবু পেয়েছি। তা যাই হোক, আমি তো লেবু খাবো না, লেবু ওইভাবেই আছে, আব্বা খাবে, আপনার দাদাভাই খায়, আমার মেয়েও পছন্দ করে লেবু খায়, শুধু আমি খাই না, আমার বড় মেয়েও খায় না লেবু। পেয়ারাটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে ছোটো ছোটো করে নিচ্ছি, কারণ ছোটো ছোটো করে নিলে মশলাটা সুন্দর মাখানো যায়, বড় বড় করে নিলেও হয়। কিন্তু আজকে দুটো পেয়ারা, আমরা দুটো মানুষ আছি, আর মানে খেতেও অনেকক্ষণ লাগবে, সময়ও আছে আমাদের, সেই জন্য ছোটো ছোটো করে নিলাম। আর তাড়াতাড়ি খেতে গেলে কি একটু বড় বড় করে কাটলেই হয়, হাতে সময় আছে বলে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাহলে খেতে কি সুবিধে হবে, চামচ দিয়ে একটা একটা করে খেয়ে নিলে সুবিধে হবে। মশলা পেয়ারা খেতে কিন্তু খুব ভালো লাগে, মুখে অনেক রুচ নিয়ে আসে। মশলা পেয়ারা জ্বর সর্দি কাশি হলে কি খেলে খুব ভালো। এই যে আমাদের পেয়ারা কাটা হয়ে গেছে। যাই হোক, আজকে video টা এখানেই শেষ করব, বেশি বড় করব না। যে যেখান থেকে আমার video টা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি video টা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে আমার চ্যানেল নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সঙ্গে পরবর্তী একটা video তে আবার দেখা হবে। video টার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলে খেয়াল রাখবেন। আজকে video টা এখানেই শেষ করছি। পেয়ারা মশলা করতে করতে শেষ করলাম। আল্লাহ হাফেজ।